সম্ভাব্য তিন উত্তরসূরির নাম ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের গোপন সূত্রের বরাতে এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। জানা গেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্রমাগত হত্যা হুমকিতে অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে মেনে নিয়েই এই সিদ্ধান্ত নিয়েছেন খামেনি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইরান ইসরায়েল চলমান সংঘাতের শুরু থেকেই সরাসরি হত্যা হুমকি পাচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গুপ্ত হত্যার শঙ্কায় বর্তমানে বাংকারে আশ্রয় নিয়েছেন তিনি। অবস্থান গোপন রাখতে মোবাইল ফোন সহ সব ধরনের প্রযুক্তি ব্যবহার থেকে বিরত আছেন তিনি। সেনা কর্মকর্তা সহ অন্যান্যদের সাথে বিশ্বস্ত দূতের মাধ্যমেই করছেন যোগাযোগ। এই অবস্থায় নিজের সম্ভাব্য উত্তরসূরির নাম ঘোষণা করেছেন এই ধর্মীয় নেতা। New York Times, Middle East Monitor সহ বিভিন্ন গণমাধ্যম বলছে, ইরানের শীর্ষ নেতাদের কেউ নিহত হলে যেন শৃঙ্খলা ধরে রাখা যায় সেজন্য খামেনি বিকল্প নেতৃত্বের একটি তালিকা তৈরি করেছেন। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, তিনি নিজে নিহত হলে যাতে দ্রুত তার উত্তরসূরি নির্বাচন করা যায় এজন্য খামেনি তিনজন জ্যেষ্ঠ নেতার নামের অনুমোদন দিয়েছেন।
مذاکره فریب افکار عمومی.
৮৬ বছর বয়সী খামেনির আশঙ্কা, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে মৃত্যু হতে পারে তার। তাই সর্বোচ্চ নেতৃত্ব বাছাইয়ের দায়িত্বপ্রাপ্ত মজলিসে খোবরেগান ই রাহবারিকে তিনি আগেভাগেই বলে দিয়েছেন যেন তার দেওয়া নামের মধ্য থেকেই দ্রুত নতুন সর্বোচ্চ নেতা বেছে নেওয়া হয়। ইরানের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ নেতার মৃত্যু হলে ৮৮ সদস্যের বিশেষজ্ঞ পরিষদ তার উত্তরসূরি নির্বাচন করে। ১৯৭৯ সালে ইসলামিক বিপ্লবের পর মাত্র একবারই এই প্রক্রিয়া ব্যবহার করতে হয়েছে, যখন ১৯৮৯ সালে খামেনিকে সর্বোচ্চ নেতা হিসেবে বেছে নেওয়া হয়। খামেনির পর সর্বোচ্চ নেতা হওয়ার কথা ছিল ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির। তবে গেল ২০২৪ সালে রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় তার মৃত্যু হয়। ধারণা করা হচ্ছিল পরবর্তী সর্বোচ্চ নেতার স্থান পূরণ করবেন খামেনির পুত্র মোজতবা খামেনি। তবে আশ্চর্যজনকভাবে খামেনির প্রস্তাবিত নামের তালিকায় নেই পুত্র মোজতবার নাম। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।